ডিসক্লেমার: এই চ্যানেলটি কোনো অবৈধ কার্যকলাপ প্রচার বা উৎসাহিত করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী নিয়ে ভিডিও। যারা বুঝতে পারেনি তাদেরকে বলে দিই, এখন কিন্তু তোমরা খুব সহজে আধার অ্যাপের মাধ্যমে তোমরা নিজের না শুধু বা নিজের ফ্যামিলির না, যে কোনো কাস্টমারের তোমরা আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করতে পারবে, সেটাও খুব সহজে। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে তোমরা কীভাবে খুব সহজে তোমাদের আধার কার্ডের সাথে তোমরা ফোন নাম্বার লিঙ্ক করবে শুধুমাত্র নিজের ফোনের মাধ্যমে ও একটা ছোট্ট একটা সফটওয়্যারের মাধ্যমে। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যারা আধার যে অ্যাপ যেটা নতুন লঞ্চ করেছে সেটা ব্যবহার করছো, তো মানে সেটা কীভাবে তোমরা ব্যবহার করবে, যাদের আধার আপডেট অপশানটা আসছিল না তারা সেটা কীভাবে আনবে সেটা আমি দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে সেটা আমি ক্লিয়ার করে দেবো আর সুন্দরভাবে নেক্সট স্টেপটা যে তোমরা কীভাবে লিঙ্ক কমপ্লিট করবে। চলো বেশি দিন না করে শুরু করা যাক। তো বন্ধুরা, আমি কিন্তু দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার এই মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা এই জায়গাটা কি করবে, এই জায়গাটা ক্লিক করার পর তোমরা অ্যাড অ্যানাদার প্রোফাইল এই জায়গাটা ক্লিক করবে। করার পর তোমরা এটা তো আমারটা লগ ইন করা, তোমরা যে কোনো কাস্টমারেরটা এখানে ক্লিক করে আধার নাম্বার দিয়ে তোমরা রেজিস্টার করে করে নিতে পারবে। তো আমি আমারটাতেই দেখাই কীভাবে করতে হবে। নিচে চলে আসবে, নিচে চলে আসার পর এই মাই আধার আপডেট এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এবার দেখো এখানে কিন্তু আমি অলরেডি একটা আপডেট করার জন্য দিয়েছিলাম, তো এটাকে আমি ডিলিট করে দিই, আমি নতুন করে আপডেট করি। দেখো অ্যাড্রেস আপডেট, নেম আপডেট বা তোমার ইমেল আইডি আপডেট, এটা অলরেডি বন্ধ আছে এখন। তো আমি মোবাইল নাম্বার আপডেটে ক্লিক করলাম। করার পর এবার দেখো এখানে কি বলেছে, processing time 30 days, processing fee 75 টাকা ও রিকোয়ারমেন্ট। এবার এই রিকোয়ারমেন্টে এখানে কিন্তু নিউ মোবাইল নাম্বার দেখাচ্ছে ঠিকই, তোমাদের ক্ষেত্রে কিন্তু এটা দেখাবে না। তোমাদের ক্ষেত্রে মানে তুমি যখন অন্য কাস্টমারটা করবা, ঠিক আছে, সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু এইসব দেখাবে না। দাঁড়াও এক মিনিট, তোমাদের ক্ষেত্রে কিন্তু এসব দেখাবে না। তোমাদের ক্ষেত্রে অলরেডি যেহেতু তোমাদের মোবাইল নাম্বার আমার এখানে আছে বলে আমার এটা দেখাচ্ছে, তোমাদের ক্ষেত্রে এখানে ওল্ড মোবাইল নাম্বারও দেখাবে যে রিকোয়ারমেন্ট ওল্ড মোবাইল নাম্বার। তো কাস্টমারের কিন্তু পুরনো ফোন নাম্বারটাও লাগবে, ঠিক আছে, যেটা আধারের লিঙ্ক আছে। তো কন্টিনিউতে ক্লিক করবে। কন্টিনিউতে ক্লিক করার পরে তোমরা এখানে, এটা আমার কারেন্ট মোবাইল নাম্বার, তো তোমরা যেই নাম্বারটা রেজিস্টার করতে চাও সেটা তোমরা দিয়ে দেবে। তো আমি সেই নাম্বারটা এখানে দিয়ে দিই। দেওয়ার পর আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব। বাট তোমরা যেই নাম্বারে করতে চাও সেই নাম্বারে একটা ওটিপি যাবে, একটু ওয়েট করবে, ওটিপি চলে আসবে। ওটিপিটা এখানে সাবমিট করে দেবে। সাবমিট করে দেওয়ার পর তোমরা এবার ভেরিফাইতে ক্লিক করবে।
ভেরিফাইতে ক্লিক করার সঙ্গে সঙ্গেই ফেস অথেন্টিকেশন হবে। তো ফেস অথেন্টিকেশন করে নেবে। তো ফেস অথেন্টিকেশন হয়ে যাওয়ার পরেও এখানে দেখছো কি বলেছে যে তোমাদের কনফার্ম অ্যান্ড পে, এই কনফার্ম অ্যান্ড পেতে 75 টাকা কাটালে কিন্তু তোমাদের 3 থেকে 4 দিনের মধ্যে হয়ে যাবে। ওখানে লিখেছে 30 দিন, কিন্তু অতদিন লাগে না। তো এটা একটা ছোট্ট আপডেট ছিল কিভাবে তোমরা খুব সহজে তোমার নিজের ফোন দিয়ে কাস্টমারটা করে নিতে পারবে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।